সাইরেনের কর্কশ আওয়াজ, সৈন্যদের বুটের শব্দে কেঁপে ওঠা রাস্তা, আকাশ থেকে বোমার বৃষ্টি, চিৎকার, কান্না আর ধ্বংসের গন্ধ। কল্পনা করুন একটা সময় যখন পুরো পৃথিবী যেন নরকে পরিণত হয়েছিল, যখন প্রতিটি মহাদেশ, প্রতিটি সমুদ্র যুদ্ধের ময়দানে পরিণত হয়েছিল, যখন লাখ লাখ মানুষ জানত না আগামীকাল তারা বেঁচে থাকবে কিনা। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। প্রায় ৬ বছর ধরে চলা এই যুদ্ধে মারা গিয়েছিল প্রায় ৭ থেকে ৮ কোটি মানুষ। পুরো শহর মাটির সাথে মিশে গিয়েছিল, সভ্যতা যেন থমকে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন এই যুদ্ধ হল? কিভাবে মানব সভ্যতা এমন এক ধ্বংসযজ্ঞের মুখোমুখি হল? কোন শক্তি, কোন ঘটনা, কোন মানুষ পুরো পৃথিবীকে এই অন্ধকারে ঠেলে দিল? উত্তরটা খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে আরও আগে, প্রথম বিশ্বযুদ্ধের পরের সেই অস্থির সময়ে, ভার্সাই চুক্তির সেই অপমানজনক শর্তগুলোতে, জার্মানির সেই ক্ষোভ আর হতাশায়। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ আসলে বপন করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধের শেষে। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল ১৯১৮ সালে, কিন্তু শান্তি আসেনি, বরং এসেছিল আরও বড় ঝড়ের পূর্বাভাস। যুদ্ধে পরাজিত জার্মানিকে ১৯১৯ সালে স্বাক্ষর করতে হয়েছিল ভার্সাই চুক্তি। এই চুক্তি ছিল জার্মানির জন্য এক অপমানজনক দলিল। বিজয়ী দেশগুলো, বিশেষ করে ফ্রান্স, ব্রিটেন আর আমেরিকা, জার্মানিকে শাস্তি দিতে চেয়েছিল এবং তারা সেটা করেছিল নির্মমভাবে। ভার্সাই চুক্তির শর্ত অনুযায়ী জার্মানিকে স্বীকার করতে হয়েছিল যে যুদ্ধের জন্য একমাত্র তারাই দায়ী। তাদের ওপর চাপানো হয়েছিল বিশাল অঙ্কের ক্ষতিপূরণ, প্রায় $৩৩ বিলিয়ন, যা আজকের হিসাবে কয়েক ট্রিলিয়ন ডলারের সমান। জার্মানির সামরিক শক্তি প্রায় ধ্বংস করে দেওয়া হয়। তাদের সেনাবাহিনী সীমিত করা হয় মাত্র ১ লাখ সৈন্যে। তাদের কাছে থাকতে পারবে না কোনো ট্যাঙ্ক, কোনো যুদ্ধবিমান, কোনো সাবমেরিন। এমনকি জার্মানির বিশাল অংশের ভূখণ্ড কেড়ে নেওয়া হয়, তাদের সমস্ত উপনিবেশ, কয়লা সমৃদ্ধ অঞ্চল, শিল্পাঞ্চল। একটা গর্বিত জাতি হঠাৎ করে নিজেকে আবিষ্কার করল পরাজিত, অপমানিত, ভেঙে পড়া অবস্থায়। রাস্তায় বেকারত্ব ছড়িয়ে পড়ল, খাবারের অভাব দেখা দিল। মুদ্রাস্ফীতি এতটাই বেড়ে গেল যে মানুষ ঠেলাগাড়ি ভরে কাগজের নোট নিয়ে যেত বাজারে একটা রুটি কিনতে, একটা ডিম কিনতে লাগত লাখ লাখ মার্ক। এই অর্থনৈতিক বিপর্যয়ের উপর আঘাত এল ১৯২৯ সালে, মহামন্দা। আমেরিকার ওয়াল স্ট্রিটের শেয়ার বাজার ধসে পড়ার পর পুরো পৃথিবীর অর্থনীতি স্তব্ধ হয়ে গেল। জার্মানি, যেটা ইতিমধ্যেই হাঁটু গেড়ে বসেছিল, সেটা একেবারে মাটিতে লুটিয়ে পড়ল। বেকারত্ব বেড়ে দাঁড়াল ৩০%। মানুষ রাস্তায় ভিক্ষা করতে শুরু করল। হতাশা, ক্রোধ আর অপমানবোধ জার্মানির প্রতিটি নাগরিকের মধ্যে জমা হতে লাগল। এই পরিস্থিতিতে জার্মান জনগণ খুঁজছিল একটা পথ, একটা আশা, একটা শক্তিশালী নেতৃত্ব, যে তাদের বলবে এই অপমান থেকে মুক্তি সম্ভব, যে তাদের পুনরায় গর্বিত করে তুলবে, যে ফিরিয়ে দেবে তাদের হারানো সম্মান।
এবং ঠিক এমন সময়ে মঞ্চে প্রবেশ করলেন এক ব্যক্তি, যার বক্তৃতায় ছিল আগুন, যার কণ্ঠে ছিল জাদু, যার চোখে ছিল পাগলামি। তার নাম Adolf Hitler. হিটলারের গল্পটা শুরু হয়েছিল অস্ট্রিয়ার এক ছোট্ট শহর ব্রাউনাউ আম ইন থেকে। ১৮৮৯ সালের ২০ এপ্রিল জন্ম নেওয়া এই ছেলেটির শৈশব ছিল অসুখী। তার বাবা ছিলেন কঠোর, রুক্ষ মেজাজের একজন শুল্ক কর্মকর্তা। মা ছিলেন নরম মনের, কিন্তু দুর্বল। হিটলার স্বপ্ন দেখতেন শিল্পী হওয়ার। তিনি ছবি আঁকতে ভালোবাসতেন। ভিয়েনা আর্ট একাডেমিতে ভর্তি হতে চেয়েছিলেন, কিন্তু দুবার তাকে প্রত্যাখ্যান করা হল। বলা হল তার প্রতিভা যথেষ্ট নয়। এই প্রত্যাখ্যান হিটলারকে ভেঙে দিল। তিনি ভিয়েনার সবদারে ঘুরে বেড়াতেন, কখনো হস্টেলে, কখনো পার্কের বেঞ্চে রাত কাটাতেন। জীবিকার জন্য পোস্টকার্ড আঁকতেন, ছোটখাটো কাজ করতেন। দারিদ্র্য, অপমান আর ব্যর্থতা তার মনে ক্ষোভ জমাতে থাকল। এবং এই সময় তিনি রাজনীতির প্রতি আগ্রহী হয়ে উঠলেন, বিশেষ করে জাতীয়তাবাদ আর ইহুদি বিদ্বেষের প্রতি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার স্বেচ্ছায় জার্মানি সেনাবাহিনীতে যোগ দিলেন। তিনি যুদ্ধ করলেন সাহসের সাথে, পেলেন আয়রন ক্রস পদক। কিন্তু যখন জার্মানি যুদ্ধে হারল, হিটলার ভেঙে পড়লেন। তিনি মনে করলেন জার্মানিকে পেছন থেকে ছুরিকাঘাত করা হয়েছে, আর এই ছুরিকাঘাত করেছে ইহুদিরা, কমিউনিস্টরা, রাজনীতিবিদরা। যুদ্ধের পর হিটলার যোগ দিলেন একটা ছোট্ট রাজনৈতিক দলে, জার্মান ওয়ার্কার্স পার্টিতে। কিন্তু তার বাগ্মী, তার নেতৃত্বের ক্ষমতা এতটাই প্রবল ছিল যে খুব দ্রুতই তিনি হয়ে উঠলেন দলের প্রধান। তিনি দলের নাম পাল্টে দিলেন Nazi Party, National Socialist German Workers Party. হিটলারের বক্তৃতা ছিল বিদ্যুৎ স্পর্শের মতো। তিনি জার্মান জনগণের মনের কথা বলতেন। তিনি বলতেন, জার্মানি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি, কিন্তু তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। ভার্সাই চুক্তি একটা জাতীয় অপমান, এবং এই অপমানের প্রতিশোধ নিতে হবে। তিনি প্রতিশ্রুতি দিলেন, তিনি ফিরিয়ে দেবেন জার্মানির হারানো গৌরব, তৈরি করবেন এক নতুন সাম্রাজ্য, থার্ড রাইক। কিন্তু হিটলারের মেসেজ ছিল শুধু গর্ব আর জাতীয়তাবাদেই ভরা নয়, এতে মিশেছিল বিষ, ঘৃণার বিষ। তিনি বলতেন, জার্মানির সমস্যার জন্য দায়ী ইহুদিরা। তারা জার্মান সমাজকে দুর্বল করছে, তারা অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, তাদের নির্মূল করতে হবে। এই বিদ্বেষমূলক প্রচারণা ক্রমশ শক্তিশালী হয়ে উঠল। ১৯৩৩ সালে অর্থনৈতিক সংকট আর রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে হিটলার জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হলেন এবং খুব দ্রুত তিনি গণতন্ত্রকে ধ্বংস করে ফেললেন। সংসদ ভেঙে দিলেন, বিরোধীদের কারাগারে পাঠালেন, প্রতিষ্ঠা করলেন একদলীয় শাসন। তার গোপন পুলিশ গেস্টাপো শুরু করল নির্মম দমনপীড়ন। প্রচারমন্ত্রী জোসেফ গোবেলস শুরু করলেন ব্যাপক প্রোপাগান্দা। চারিদিকে ছড়িয়ে পড়ল নাৎসি পতাকা, নাৎসি সালাম, নাৎসি মিছিল। হিটলার হয়ে উঠলেন ফিউরার, সর্বোচ্চ নেতা। তিনি ছিলেন একাধারে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, সেনাপ্রধান। তার কথাই ছিল আইন, তার ইচ্ছাই ছিল দেশের নিয়তি। এবং এই এক মানুষের স্বপ্ন, বা বলা ভালো দুঃস্বপ্ন, পুরো পৃথিবীকে ঠেলে দিল এক ভয়ঙ্কর অন্ধকারের দিকে।
হিটলার শুধু জার্মানিকে শক্তিশালী করতে চাননি, তিনি চেয়েছিলেন একটা সাম্রাজ্য, লেবেন্সরাউম, জীবনযাপনের স্থান। তার বিশ্বাস ছিল, জার্মান জাতির জন্য চাই আরও জায়গা, আরও সম্পদ, এবং সেটা নিতে হবে শক্তি দিয়ে। ১৯৩৮ সালে তিনি অস্ট্রিয়াকে জার্মানির সাথে যুক্ত করলেন। তারপর চোখ পড়ল চেকোস্লোভাকিয়ার দিকে। মিউনিক চুক্তির মাধ্যমে ব্রিটেন আর ফ্রান্স তাকে সুদেটেনল্যান্ড দখল করতে দিল। ভেবেছিল এতে হয়তো শান্তি বজায় থাকবে, কিন্তু হিটলারের খিদাও ছিল অসীম। ১৯৩৯ সালের ১ সেপ্টেম্বর, ভোরের আলো সবেমাত্র ফুটে উঠেছে, হঠাৎ পোল্যান্ডের সীমান্তে আকাশ কেঁপে উঠল। জার্মান ট্যাঙ্ক, বিমান আর সেনাবাহিনী ঝাঁপিয়ে পড়ল পোল্যান্ডের ওপর। এটা ছিল ব্লিৎসক্রিগ, বিদ্যুৎ যুদ্ধ। অভূতপূর্ব গতি আর শক্তির সমন্বয়ে হিটলারের বাহিনী মাত্র কয়েক সপ্তাহে পোল্যান্ডকে পদনত করল। এবং এই মুহূর্তে শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ৩ সেপ্টেম্বর ব্রিটেন আর ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল, কিন্তু তারা সরাসরি আক্রমণ করল না। শুরু হলো একটা অদ্ভুত নীরবতা, যাকে বলা হয় ফোনি ওয়ার। সবাই অপেক্ষা করছিল কে আগে আঘাত করবে। কিন্তু হিটলার থেমে থাকার মানুষ ছিলেন না। ১৯৪০ সালের এপ্রিলে তিনি ডেনমার্ক আর নরওয়ে দখল করলেন। তারপর মে মাসে শুরু হল প্রকৃত ঝড়। জার্মান সেনাবাহিনী আক্রমণ করল নেদারল্যান্ডস, বেলজিয়াম, লাক্সেমবার্গ এবং তারপর ফ্রান্স, যেটা প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিকে পরাজিত করেছিল। ফ্রান্স, যেটা ইউরোপের অন্যতম শক্তিশালী দেশ ছিল, সেই ফ্রান্স মাত্র ৬ সপ্তাহে পরাজিত হল। প্যারিস দখল হল, ফরাসি সরকার আত্মসমর্পণ করল। হিটলার প্যারিসে বিজয়ের দম্ভে হাঁটলেন আইফেল টাওয়ারের সামনে।
এই পরাজয়ের সবচেয়ে নাটকীয় মুহূর্ত ছিল ডানকার্ক। ব্রিটিশ আর ফরাসি সৈন্যরা ফ্রান্সের উত্তর উপকূলে ডানকার্কে আটকা পড়ে গিয়েছিল। ৩ লাখেরও বেশি সৈন্য। তাদের পেছনে জার্মান ট্যাঙ্ক এগিয়ে আসছিল, সামনে সমুদ্র। পালানোর কোনো পথ ছিল না। কিন্তু তখন ঘটল একটা অলৌকিক ঘটনা। ব্রিটেন থেকে হাজার হাজার ছোট নৌকা, মাছ ধরার জাহাজ, ব্যক্তিগত ইয়ট সবাই মিলে রওনা হল ডানকার্কের দিকে। Operation Dynamo. প্রায় ১০ দিনে তারা উদ্ধার করল ৩ লাখ সৈন্যকে। ব্রিটেনের জন্য এটা ছিল এক বিশাল মনোবল। কিন্তু ইউরোপ তখন হিটলারের পায়ের তলায়। Norway, Denmark, Netherlands, Belgium, France সবাই পরাজিত। এখন তার চোখ ব্রিটেনের দিকে। ১৯৪০ সালের গ্রীষ্মে শুরু হল Battle of Britain. German Luftwaffe, বিমান বাহিনী শুরু করল ব্রিটেনের ওপর ভয়াবহ বিমান হামলা। লন্ডন, কোভেন্ট্রি, বার্মিংহ্যাম, একের পর এক শহর বোমায় বিধ্বস্ত হতে লাগল। কিন্তু ব্রিটিশরা হাল ছাড়ল না। তাদের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল বললেন সেই বিখ্যাত কথা, "We shall never surrender."
British royal air force RAF লড়াই চালিয়ে গেল। স্পিটফায়ার আর হ্যারিকেন যুদ্ধবিমান আকাশে জার্মান বোমারু বিমানগুলোকে ঠেকিয়ে দিল। হিটলার বুঝতে পারলেন ব্রিটেনকে জয় করা সহজ হবে না। তিনি তার পরিকল্পনা পাল্টালেন। ১৯৪১ সালের ২২ জুন হিটলার করলেন তার সবচেয়ে বড় ভুল। তিনি আক্রমণ করলেন সোভিয়েত ইউনিয়ন, অপারেশন বারবারোসা। এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় স্থল আক্রমণ। ৩০ লাখ জার্মান সৈন্য, হাজার হাজার ট্যাঙ্ক, বিমান সবাই ঢুকে পড়ল সোভিয়েত ভূখণ্ডে। শুরুতে জার্মান বাহিনী অবিশ্বাস্য সফলতা পেল। তারা মিন্স্ক, কিয়েভ দখল করল, লেনিনগ্রাড অবরোধ করল এবং মস্কোর দিকে এগিয়ে যেতে লাগল। মনে হচ্ছিল সোভিয়েত ইউনিয়নও পড়ে যাবে। কিন্তু তারপর এলো রাশিয়ার শীতকাল, ভয়াবহ নিষ্ঠুর শীত। তাপমাত্রা নেমে গেল -৪০ ডিগ্রিতে। জার্মান সৈন্যরা জমে যেতে লাগল, তাদের ট্যাঙ্ক, গাড়ি সব অচল হয়ে গেল এবং সোভিয়েত বাহিনী পাল্টা আক্রমণ শুরু করল। ১৯৪২-৪৩ সালে ঘটল স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধগুলোর একটি। ৫ মাস ধরে চলল এই ভয়াবহ লড়াই। রাস্তায় রাস্তায়, ঘরে ঘরে প্রতিটি ইট পাথরের জন্য যুদ্ধ হল। লাখ লাখ মানুষ মারা গেল। অবশেষে সোভিয়েত বাহিনী জয়ী হল, জার্মান সেনাবাহিনী পিছু হটতে শুরু করল। এটাই ছিল যুদ্ধের প্রথম বড় মোড়। কিন্তু ইউরোপে যখন এই যুদ্ধ চলছিল, ঠিক তখনই পৃথিবীর অন্য প্রান্তে প্রশান্ত মহাসাগরে আরেকটা মহাযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। জাপান, এশিয়ার ছোট্ট দ্বীপরাষ্ট্র, কিন্তু তাদের স্বপ্ন ছিল বিশাল। তারা চেয়েছিল এশিয়ার ওপর আধিপত্য। চীন, কোরিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া সব দখল করতে চেয়েছিল এবং তারা শুরু করেছিল ১৯৩০-এর দশক থেকেই। ১৯৩৭ সালে জাপান আক্রমণ করে চীনকে। নানকিং গণহত্যায় লাখ লাখ চীনা বেসামরিক মানুষ মারা যায়। জাপানের সেনাবাহিনীর নৃশংসতা ছিল কল্পনাতীত। কিন্তু জাপানের পথে বাধা ছিল আমেরিকা। আমেরিকা তখন যুদ্ধে জড়াতে চাচ্ছিল না, কিন্তু জাপান সিদ্ধান্ত নিল আমেরিকাকে এমন আঘাত করতে হবে যাতে তারা দুর্বল হয়ে পড়ে। ১৯৪১ সালের ৭ ডিসেম্বর হাওয়াইয়ের পার্ল হারবার, আমেরিকার নৌবাহিনীর প্রধান ঘাঁটি। রবিবার সকাল, সবাই বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ আকাশে ভেসে এলো জাপানি যুদ্ধবিমানের গর্জন। শত শত বিমান নেমে এলো পার্ল হারবারের ওপর, বোমা বর্ষণ শুরু হল। আমেরিকান যুদ্ধজাহাজ ডুবে যেতে লাগল। ইউএসএস আরিজোনা বিস্ফোরিত হয়ে ডুবে গেল। মাত্র ২ ঘণ্টায় আমেরিকা হারাল ২৪০০ সৈন্য, ৮ যুদ্ধজাহাজ, শতাধিক বিমান। পরের দিন আমেরিকার প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট ঘোষণা করলেন, "We shall go to war." America, যেটা এতদিন নীরব দর্শক ছিল, এবার সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। প্রশান্ত মহাসাগর জুড়ে শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। দ্বীপের পর দ্বীপ, প্রতিটি জায়গায় রক্তক্ষয়ী লড়াই। গুয়াডাল কানাল, মিডওয়ে, ইওজিমা, ওকিনাওয়া, প্রতিটি নাম লেখা আছে রক্তে। মিডওয়ের যুদ্ধে আমেরিকার নৌবাহিনী জাপানি বহরকে ভারী ক্ষতি করল। এটা ছিল প্রশান্ত মহাসাগরে যুদ্ধের মোড় ঘোরানো মুহূর্ত। কিন্তু জাপানিরা সহজে হার মানল না। তারা লড়াই চালিয়ে গেল শেষ রক্তবিন্দু পর্যন্ত।
কিন্তু এই যুদ্ধ শুধু রণাঙ্গনে ঘটেনি। যুদ্ধের সবচেয়ে অন্ধকার, সবচেয়ে নিষ্ঠুর অধ্যায়টি ঘটেছিল অন্যত্র, কনসেন্ট্রেশন ক্যাম্পে, গ্যাস চেম্বারে, গণকবরে। হলোকাস্ট শব্দটা শুনলেই মনে আসে মানবতার সবচেয়ে কলঙ্কিত অধ্যায়। হিটলার শুধু যুদ্ধ করেননি, তিনি চেয়েছিলেন একটা পুরো জাতিকে মুছে ফেলতে, ইহুদিদের। ১৯৪১ সাল থেকে নাৎসি বাহিনী শুরু করল ফাইনাল সলিউশন, অর্থাৎ চূড়ান্ত সমাধান, অর্থাৎ সমস্ত ইহুদিকে নির্মূল করার পরিকল্পনা। ইউরোপের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ ইহুদি, রোমা, সমকামী, প্রতিবন্ধী, পলিটিক্যাল বন্দীদের ধরে আনা হতো কনসেন্ট্রেশন ক্যাম্পে। আউশভিচ, ত্রেবলিঙ্কা, দাখাউ, বুখেনওয়াল্ড, এই নামগুলো মানে নরক। এই ক্যাম্পগুলোতে মানুষকে পশুর মতো আটকে রাখা হতো, না খেয়ে না পরে অসুস্থ অবস্থায় জোর করে কাজ করানো হতো। যারা কাজ করতে পারত না তাদের সরাসরি গ্যাস চেম্বারে পাঠানো হতো। জাইক্লোন বি নামে এক ধরনের বিষাক্ত গ্যাস দিয়ে হাজার হাজার মানুষকে একসাথে মেরে ফেলা হতো। তারপর তাদের মৃতদেহ পুড়িয়ে ফেলা হতো অগ্নিকুণ্ডে। শিশুরা, বৃদ্ধরা, নারী পুরুষ কেউ রেহাই পেত না। পরিবারগুলোকে ভেঙে ফেলা হতো। মা বাবা, ভাই বোন সবাইকে আলাদা করা হতো। অনেকে জানতেই পারত না তাদের প্রিয়জনেরা কোথায়, কিভাবে মারা গিয়েছে। অ্যান ফ্র্যাঙ্ক নামে এক কিশোরী মেয়ে, যে তার ডায়েরিতে লিখেছিল আশা আর স্বপ্নের কথা, সেও মারা গিয়েছিল বার্গেন বেলসেন ক্যাম্পে। প্রায় ৬০ লাখ ইহুদি খুন হয়েছিল এই হলোকাস্টে। এছাড়াও আরও লাখ লাখ রোমা, সমকামী, পলিটিক্যাল বন্দী মারা গিয়েছিল। এটা ছিল পরিকল্পিত, শিল্পোন্নত গণহত্যা। মানুষকে ট্রেনে করে পশুর মতো নিয়ে যাওয়া, তাদের জীবন শেষ করা, যেন একটা কারখানার উৎপাদন প্রক্রিয়া। মানবতাই যেন সেদিন লজ্জায় মুখ লুকিয়েছিল। আজও হলোকাস্টের কথা শুনলে গা শিউরে ওঠে। এটা মনে করিয়ে দেয়, মানুষ যখন ঘৃণা আর বিভেদের বশীভূত হয় তখন সে কতটা নৃশংস হতে পারে। কিন্তু ইতিহাসের চাকা ঘুরছিল, যুদ্ধের মোড় পাল্টাচ্ছিল। ১৯৪৩ সালের পর থেকে মিত্রশক্তি ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করল। সোভিয়েত ইউনিয়ন পূর্ব ফ্রন্টে জার্মানদের পিছু হটিয়ে দিচ্ছিল, ব্রিটেন আর আমেরিকা উত্তর আফ্রিকায়, তারপর ইটালিতে আক্রমণ করল। মুসোলিনির ফ্যাসিস্ট সরকার পতন হল, ইটালি আত্মসমর্পণ করল। এবং তারপর এলো সেই ঐতিহাসিক মুহূর্ত, ডি-ডে। ১৯৪৪ সালের ৬ জুন, নরমান্ডির উপকূল, ফ্রান্স। ভোরে সমুদ্র আর আকাশ ভরে গেল মিত্রবাহিনীর জাহাজ আর বিমানে। অপারেশন ওভারলোড, ইতিহাসের সবচেয়ে বড় সমুদ্র আক্রমণ। আমেরিকান, ব্রিটিশ, কানাডিয়ান সৈন্যরা লাফিয়ে নামল নরমান্ডির সৈকতে। Omaha, Utah, Gold, Juno, Sword, পাঁচটি সৈকতে একসাথে আক্রমণ শুরু হল। জার্মানরা প্রতিরোধ করল মরিয়াভাবে। হাজার হাজার সৈন্য মারা গেল সেই রক্তাক্ত সৈকতে। কিন্তু মিত্রবাহিনী থামল না, তারা ঢুকে পড়ল ফ্রান্সে। ধীরে ধীরে প্যারিস মুক্ত হল, বেলজিয়াম, নেদারল্যান্ডস মুক্ত হল। পূর্ব দিক থেকে সোভিয়েত বাহিনী পোল্যান্ড, হাঙ্গারি, রোমানিয়া মুক্ত করতে করতে এগিয়ে এলো। পশ্চিম আর পূর্ব দুই দিক থেকে চাপ আসছিল জার্মানির উপর। ১৯৪৫ সালের শুরুতে মিত্রবাহিনী ঢুকে পড়ল জার্মানিতে। এবার লক্ষ্য বার্লিন।
এপ্রিল ১৯৪৫, বার্লিন শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সোভিয়েত ট্যাঙ্ক শহরের রাস্তায় রাস্তায়, প্রতিটি বিল্ডিংয়ের জন্য যুদ্ধ চলছে। হিটলার আর তার সেনাবাহিনী বুঝতে পারছে শেষ এসে গেছে। ৩০ এপ্রিল ১৯৪৫, হিটলার তার বাংকারে মাটির নিচে লুকিয়ে আছেন। ওপরে সোভিয়েত সৈন্যরা প্রায় পৌঁছে গেছে। আত্মসমর্পণ? না, হিটলার কখনো হার মানবেন না। তিনি আত্মহত্যা করলেন, তার সাথে তার স্ত্রী ইভা ব্রাউনও। ৮ মে ১৯৪৫, জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করল। ইউরোপে যুদ্ধ শেষ। লন্ডন, প্যারিস, মস্কো সব শহরে উৎসব। মানুষ রাস্তায় নেমে এলো, কান্নায়, হাসিতে, আনন্দে। কিন্তু এশিয়াতে তখনও যুদ্ধ চলছে। জাপান আত্মসমর্পণ করছে না। আমেরিকা হিসাব করল, জাপান আক্রমণ করতে গেলে আরও লাখ লাখ মানুষ মারা যাবে। তখন আমেরিকার হাতে ছিল এক নতুন ভয়ানক অস্ত্র, পরমাণু বোমা। ৬ আগস্ট ১৯৪৫ সাল, সকাল ৮টা ১৫, হিরোশিমা শহরের ওপর একটা বিমান থেকে ফেলা হলো একটা বোমা, নাম লিটল বয়। সেকেন্ডের মধ্যে পুরো শহর আলোর ঝলকানিতে ভরে গেল। তারপর আগুনের বল, তারপর ধ্বংস। প্রায় ৮০,০০০ মানুষ তাৎক্ষণিকভাবে মারা গেল। পরে রেডিয়েশনে আরও হাজার হাজার মারা গেল। ৩ দিন পর ৯ আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় বোমা, ফ্যাটম্যান, আরও ৪০,০০০ মানুষ মারা গেল। জাপান বুঝে গেল আর লড়াই চালানো সম্ভব নয়। ১৫ আগস্ট সম্রাট হিরোহিতো ঘোষণা করলেন আত্মসমর্পণ। ২ সেপ্টেম্বর ১৯৪৫, টোকিও উপসাগরে ইউএসএস মিজোরি যুদ্ধজাহাজে জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, ৬ বছরের রক্তক্ষয়ী যুদ্ধ শেষ। কিন্তু এই যুদ্ধ শুধু শেষ নয়, শুরুও ছিল, নতুন এক যুগের শুরু। যুদ্ধ শেষ হলেও পৃথিবী আর আগের মতো ছিল না। ইউরোপ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, শহরগুলো ভাঙা, অর্থনীতি লণ্ডভণ্ড, লাখ লাখ মানুষ গৃহহীন। কিন্তু মানুষ বেঁচে ছিল এবং তারা নতুন করে শুরু করার স্বপ্ন দেখছিল। যুদ্ধের শেষে বিশ্বনেতারা বুঝলেন আর কখনো এমন ভয়াবহতা যেন না ঘটে। ১৯৪৫ সালে প্রতিষ্ঠিত হল জাতিসংঘ। উদ্দেশ্য শান্তি বজায় রাখা, সংঘাত সমাধান করা, মানবাধিকার রক্ষা করা। প্রথমে ৫১টি দেশ যোগ দিয়েছিল, আজ সেই সংখ্যা ১৯৩। কিন্তু নতুন একটা সমস্যা দেখা দিল। যুদ্ধ শেষ হলেও আদর্শের লড়াই শুরু হল। একদিকে আমেরিকা, পুঁজিবাদ, গণতন্ত্রের প্রতীক, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন, সাম্যবাদ, সমাজতন্ত্রের ধারক। দুই পরাশক্তি মুখোমুখি। শুরু হল খামডা যুদ্ধ। কোনো সরাসরি যুদ্ধ নয়, কিন্তু উত্তেজনা, প্রতিযোগিতা, প্রক্সিওয়ার। বার্লিন ওয়াল তৈরি হল জার্মানিকে ভাগ করে। কোরিয়ান যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, এসব খামডা যুদ্ধের প্রকাশ। পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা শুরু হল। পৃথিবী দাঁড়িয়ে গেল এক ভয়ানক ধ্বংসের মুখে। কিন্তু খামডা যুদ্ধের পাশাপাশি পৃথিবীতে আরও অনেক পরিবর্তন এলো। ঔপনিবেশিক সাম্রাজ্যগুলো ভেঙে পড়তে শুরু করল। ভারত, পাকিস্তান, ইন্ডোনেশিয়া, আফ্রিকার অনেক দেশ স্বাধীনতা পেল। জাতিসংঘ মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র প্রকাশ করল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তৈরি করল আধুনিক বিশ্বব্যবস্থা। ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো, আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক, এসব প্রতিষ্ঠান গড়ে উঠল যুদ্ধোত্তর পৃথিবীতে।
এবং আজ ৮০ বছর পর যখন আমরা পেছনে ফিরে তাকাই, তখন প্রশ্ন জাগে, আমরা কি কিছু শিখেছি?
দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমাদের শিখিয়েছে ঘৃণা, বিভেদ, জাতীয়তাবাদের চরম রূপ কতটা ধ্বংসাত্মক হতে পারে। একজন মানুষ, একটা আদর্শ কিভাবে পুরো পৃথিবীকে নরকে পরিণত করতে পারে। হোলোকাস্ট আমাদের মনে করিয়ে দেয়, মানবতা যখন নীরব থাকে, তখন অন্যায় জয়ী হয়। গণহত্যা, নির্যাতন, এগুলো শুধু ইতিহাসের পাতায় নয়, আজও ঘটছে বিশ্বের বিভিন্ন প্রান্তে। পারমাণবিক বোমার বিস্ফোরণ দেখিয়ে দিয়েছে প্রযুক্তির অপব্যবহার কতটা ভয়ানক হতে পারে। আজও পৃথিবীতে হাজার হাজার পারমাণবিক বোমা মজুদ আছে। একটা ভুলে পুরো সভ্যতা শেষ হয়ে যেতে পারে। কিন্তু এই যুদ্ধ আমাদের আরও কিছু শিখিয়েছে, মানুষের সাহস, ত্যাগ, একতা। ডানকার্কের সেই নৌকাগুলো, নরম্যান্ডির সেই সৈনিকেরা, স্ট্যালিনগ্রাডের সেই যোদ্ধারা, তারা মনে করিয়ে দেয় যে অন্ধকার যতই গাঢ় হোক, আশা হারানো যায় না। আজকের পৃথিবীতে আবার যুদ্ধের ডঙ্কা বাজেছে কোথাও কোথাও। বিভেদের রাজনীতি, চরমপন্থা, অস্ত্রের প্রতিযোগিতা, এসব আবার মাথা তুলছে। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস মনে রাখা জরুরি, যাতে আমরা ভুল না করি, যাতে আমরা শান্তিকে বেছে নিই, ঘৃণা নয়, সহমর্মিতাকে বেছে নিই, বিভেদ নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল ১৯৪৫ সালে, কিন্তু এর ছায়া আজও পৃথিবীর উপর বিদ্যমান। এর শিক্ষা আজও প্রাসঙ্গিক, এর ত্যাগ আজও স্মরণীয়। এবং আমাদের দায়িত্ব এই ইতিহাস মনে রাখা, পরবর্তী প্রজন্মকে বলা, যাতে ইতিহাসের পুনরাবৃত্তি না ঘটে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিহাসের আরও গভীর এবং রোমাঞ্চকর গল্প জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।